ফিরে এসেছি, দেখে তো মনে হচ্ছে না দুর্গাপুজোর প্যান্ডেল, পুরো সামনের দিকটা ত্রিপল দিয়ে ঢাকা আছে। তো ভেতরে একটু উঁকি মেরে দেখলাম প্রচুর কাজ হয়েছে। এই সামনে যে মাটির পুরো একটা স্তূপ রাখা হয়েছে, ওই মাটি দিয়েই কাজ হচ্ছে। আর এই জায়গাটার লোকেশনটা বলি, ঠিক ওই আমার সামনে ছিন্নমস্তা মন্দির আছে। মা ছিন্নমস্তা মন্দির থেকে একটু সামনে এগিয়ে এসে শাড়ির যে দোকান অনুভব, কনিষ্ক, এই দোকানগুলো আছে, একটু এগিয়ে এসে একদম একটা পিচ রোড চলে যাচ্ছে, তারই ঠিক পড়বে এই পুজো প্যান্ডেলটি।
ডান হাতে
দু হাজার চব্বিশের থিম ঠিক আমি জানি না, এখন এখানে কোথাও পোস্টারও দেখতে পাচ্ছি না যেখানে লেখা আছে যে কি এখানে থিম। তবে দেখলাম প্রচুর মূর্তি টুর্তির মতো কিছু বানিয়েছে মাটি দিয়ে ভেতরেতে, আর কাজ চলছে বলেই পুরো সামনেটা ত্রিপল দিয়ে ঢাকা দেওয়া। আর প্রচুর মাটির স্তূপ রাখা আছে দেখছি, ওই মাটি দিয়েই আহ যে
এখানে দেখেছি প্রতি বছরই থিমের পুজোই হয়। গত বছরও পুজো খুব সুন্দর হয়েছিল, পুজো প্যান্ডেল।